আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে হচ্ছে শেষ দিন, আজকে হচ্ছে সোমবার, আগামীকাল হচ্ছে মঙ্গলবার, চলে যাব মাদ্রাসাতে। এই জন্য কিছু জিনিস তো নিয়ে যেতে হয় মাদ্রাসায় বা বড় বোনের বাসায় কিছু জিনিস দরকার। এবং আমাদের গাছটা, এটা হচ্ছে একটা সাজনা গাছ, আপনারা সবাই জানেন সাজনা এটা আপনার খাবারের জন্য খুব সুস্বাদু এবং খুব খুব ভালো একটা খাবার। সেটা এখনও আসলে বাড়িতে আসছি অনেকদিন হয়ে গেল, এখনও পর্যন্ত এটা পারা হয় নাই। আজকে এসে পাড়ায় এটা কিছু অল্প কিছু বিক্রি করে দিব, আর হচ্ছে নিজের জন্য কিছু রাখবো। আশেপাশে যারা আছে, আমার কাকারা আছে, সবাইকে অবশ্যই এখান থেকে কিছু অল্প অল্প করে দেওয়া হবে সবাইকে। আপনারা সবাই অবশ্যই চিনেন সাজনা, সেটা গাছের মধ্যে হয় এবং এটাই একমাত্র সবজি যেটা বিশাল এক গাছের মধ্যে হয় সবজিটা। আজকে অনেক বাতাস, আমি বারবার বলতেছি বাতাসের কথা, এখানে প্রচুর পরিমাণে বাতাস হইতেছে। সেই গ্রামীণ পরিবেশের যে একটা বাতাস, বাতাসের যে একটা আনন্দ, সেই আনন্দটা আজকে ফিল করতে পারতেছি। মানে বারবার আমি বাতাসের দিকে দেখাইতেছিলাম। এই দেখেন সাজনা মোটামুটি পাড়া শেষ। ওইটা হচ্ছে আমার আমার মামা, তার নাম হচ্ছে উসামা। খুব পাগলা, মানে খুব আদরের, সবাই অনেক আদর করে থাকে। আর তার পাশে যে একটা মেয়েকে দেখলেন, ছোট্ট মেয়ে, সেটা হচ্ছে তার বোন। ওই দেখেন পাড়া শেষ। এখন আল্লাহ পাড়া শেষ হওয়ার পরে যে কাজটা, সেটা হচ্ছে গাছের ডাল থেকে ওটা ছুটানো হয় আস্তে আস্তে। ছুটানোটা যে সেই, মানে আপনি যদি সেটা ছুটাইতে দেখেন তাহলে ওই জায়গায় গিয়ে আপনি ছুটানোর চেষ্টা করবেন, অনেক ভালো লাগে। গাছের ডাল থেকে যে এটা ছুটানো হয়, সাজনা ডালের যে সাজনাটা যাকে বলা হয় সাজনা, ওই সাজনাটা ছুটানোটা অনেক খুব ভালো লাগে। ওই দেখেন আমি ছুটাইতেছি। এটা হচ্ছে আমি আপনাদের প্রিয় ভাই, যার যা লাগি। এদিকে ছুটাইতেছি সাজনা। মানে এটা এরকম করার সময় যে একটা আওয়াজ হয়, টস করে একটা আওয়াজ হয়, সেই সেই ভালো লাগে। এটা এটা হচ্ছে আমার আরেক মামুনি, এই যে সে খুব খুশি আজকে গাছ গাছটা কাটার কারণে সে অনেক খুশি। কারণ সে এই জন্য খুশি হয়েছে কারণ আজকে সবার বাড়ি বাড়ি এটা সে নিয়ে যেতে পারবে, এই জন্য সে অনেক খুশি। এখন আপনাদেরকে আমি একটা কথা বলবো, সেই ভয়েসটা আপনারা এখন শুনেন।
এটা হচ্ছে এমন একটা গাছ, এটা হচ্ছে সবজি গাছ, সবজি সবজি। আর এই সবজিটা হয় বিশাল গাছের মধ্যে।
ওই যে গাছ।
আর এটা এমন একটা গাছ, এই গাছটা পুরোটা খাইতে ফালা দেওয়ার পরেও ওখান থেকে ডাল বাইর হয়, ওই ডাল থেকে আবার সবজি তৈরি হয়। এবং এই ডালটা এই ডালটা যদি আমরা আবার নিয়ে মাটিতে লাগাইলাই, ওইখান থেকে একটা গাছ তৈরি হয়ে যাবে, বিশাল বড় গাছ।
যদি কেউ ডাল লাগে তাহলে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিস পাঠাই।
এরকম ডাল লাগাই লাইলেই গাছ তৈরি হয়ে যাবো।
রুমাইসা দি কই
যার যদি ডালের প্রয়োজন হয় আসলে লয়ে যাও, সময় নাই, কিছুক্ষণ পরেই সব ডাল শেষ হয়ে যাবে।
খিটু গাও। হুম কি আলু গুডা তুলো তুলো।
হ্যাঁ ধর,
হাওলা আছে ব্যক্তি হাওলা দালা হয়ে গিয়ে। হুম উনি পারছে।
আবার একটা এদিকে গেছে, ও আমাকে দিছি বাঙ্গে না দেয়, বাঙ্গে না দেয়, তাহলে আঙ্গায়া দাগ লাগলে হয়ে দিকে কোনো বাদ দিন না বু।
মার জানা কই কই মাইসা সেই বানা তো এই যে বানা এই।
ফুটছে।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।